মাছে ভাতে বাঙালি কি আর এমনে এমনে বলে? মাংস সারা মাস না খেলেও মাংস খাওয়ার সেরকম কোনো ইচ্ছাই জাগে না, কিন্তু মাছ একদিন না খেলে মনে হয় যেন কতদিন মাছ খাইনি। আর যেহেতু মাছ সবসময় একই রকমভাবে খেতে ইচ্ছে করে না, এক এক সময় এক এক রকম করে রান্না করার চেষ্টা করি। আজকে ভাবলাম যে যেই কয় পিস মাছ আছে সেগুলো দিয়ে অন্যরকম কিছু বানিয়ে নেই। যেই ভাবা সেই কাজ। মাছগুলো আমি লবণ, হলুদ, মরিচের গুঁড়া মাখিয়ে নিয়েছি, সামান্য একটু জিরার গুঁড়োও দিয়েছি। যেহেতু মাছটা আজকে অন্যভাবে করব, তাই শুধু হলুদ আর লবণ দিয়ে করলাম না, সব মশলা একটু একটু করে করে নিলাম, যাতে করে মাছগুলোর মধ্যে ভালো করে মশলা প্রবেশ করে আর যে রেসিপিটি করব সেটা যেন মজাদার হয়। মাথাটা লাগবে না, শুধু মাছের অংশগুলো আমি কাটা বেছে নিব। আজকে মাছ দিয়ে আমি মাছের ভর্তা করব, একটু অন্যরকম করে করব, সাথে একটা আলু কুচিও দিব। যাদের আমার মতো মাছ ছাড়া চলেই না, তারা আজকের রেসিপিটি অবশ্যই সম্পূর্ণ দেখবেন। ওই একই তেলে আমি কিছু জিরা দিয়ে দিয়েছি, তারপরে দিয়ে দিয়েছি কিছুটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ চাইলে আরও বেশিও দেওয়া যায়, কিন্তু পেঁয়াজের তো অনেক দাম, তাই চাইলেও অনেক বেশি দেওয়া যায় না। আপনার কাছে যদি থাকে অবশ্যই বেশি করে দিতে পারবেন। ছোট্ট সাইজের একটা আলু কুচি করে দিয়ে দিয়েছি। আর মাছটা কাটা বেছে নিলে তো অল্প একটুই হয়ে যাবে। 3 টুকরা মাছের কাটা বেছে নিয়েছি। দিয়েছি ঝালের জন্য 3-4টা কাঁচামরিচ কুচি। সব কিছু ভালো করে নেড়ে চেড়ে নিব একটু নরম হয়ে যাওয়া পর্যন্ত। আর এদিকে আমি মাছের কাঁটাগুলো বেছে নিচ্ছি। মাছের কাঁটাগুলো বেছে নিলে খাবারটা খেতে বেশি ভালো লাগে। বাচ্চা, বড়, বুড়া সবাইকে দিতে পারবেন, কারণ অনেকেই আছে মাছের কাঁটা বেছার ভয়ে মাছ খায় না। অনেক বড়দেরকেও আমি দেখেছি, শুধু যে ছোটো বাচ্চারা তাও কিন্তু নয়। তাই এই রেসিপিটি করলে যারা কাঁটার ভয়ে মাছ খেতে পারে না, তারাও কিন্তু নিশ্চিন্তে মাছ খেতে পারবে। আর আপনি বাচ্চাদেরকে দিয়েও নিশ্চিন্তে থাকতে পারবেন, বয়স্ক কেউ থাকলে তাদেরকেও দিতে পারবেন। আমি আজকে রসুন কুচি করে না দিয়ে এভাবে রসুনের কোষগুলোকে গ্রেট করে দিচ্ছি গ্রেটারের ছোট অংশ দিয়ে। এতে করে একদম বাটার মতো হবে না, আবার একদম বড় বড় কুচিও হবে না। যেটা দিচ্ছি এটা একদম মশলার সাথে মিশে যাবে। তো যেটুকু আমি দিয়েছি, 3 কোষের মতো রসুন দিয়েছি, সেটা আমি এখন মশলার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই মশলাটা একদম ভাজা ভাজা করে নেব, এতে করে যে মাছগুলো দেওয়ার পরে এটা খেতে অনেক বেশি ভালো লাগবে। সামান্য লবণ দিয়ে নিয়েছি, কারণ আমরা মাছ ভাজার সময় লবণ দিয়েছি। তারপর দিয়েছি ঝালের জন্য আর একটু লাল মরিচ, খুব সামান্য একটু হলুদ, একদম সামান্য। তারপরে আরও একটু জিরার গুঁড়া দিয়েছি, সাথে আরও দিয়ে দিয়েছি সামান্য একটু কালো গোলমরিচের গুঁড়া। এটাতে কালো গোলমরিচের গুঁড়া দেন বা সাদা গোলমরিচের গুঁড়া দেন, গোলমরিচের গুঁড়াটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে ফ্লেভারটা অন্যরকম আসে। এরপরে সামান্য একটু পানি দিয়েছি যাতে করে আলুটা সিদ্ধ হয়ে যায়। আমাদের মাছটা কিন্তু খুব ভালো করে ভাজা হয়েছে, তাই অনেক বেশি সময় লাগবে না। কিছুক্ষণ আলুটা একটু হালকা সিদ্ধ হয়ে যাওয়ার পরে ওই কাটা বেছে রাখা মাছগুলো দিয়ে নিয়েছি। আর আলুটা চিকন চিকন করে কেটেছি, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। এখন মাছ, পেঁয়াজ আর আলুর মিশ্রণে যে মশলাটা, সেটার সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। এখন একদম শুকিয়ে ফেলবো এটা ভাজতে ভাজতে। আমি মাছের চামড়া একটা দুটো রেখে দিয়েছিলাম, চাইলে চামড়াটা আপনারা ফেলে দিতে পারেন।
মশলার সাথে ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করেছি। আস্তে আস্তে কিন্তু মাছের গা থেকে তেল ছাড়তে শুরু করবে। আরও কিছুক্ষণ ভালো করে ভেজে নেব। যখন আপনি ভাজবেন তখন খুব সুন্দর একটা ফ্লেভার পাবেন, কারণ বেশ কিছু মশলা আমরা এখানে ব্যবহার করেছি, বিশেষ করে কাঁচামরিচ আর গোলমরিচের একটা খুব সুন্দর ফ্লেভার বের হবে। একদম ঝরঝরা যখন হয়ে যাবে তখন আপনি এটা নামিয়ে নেবেন। আলুটা কিন্তু একদম সিদ্ধ হয়ে গিয়েছে, একদম চাপ দিলেই নরম গলে যাচ্ছে। তো এই পর্যায়ে চাইলে আপনি নামিয়ে নিতে পারেন। আমি একদম শুকনো শুকনো করে তারপরে এটা নামিয়ে নিব। মাংস সারা মাস না হলেও চলে, কিন্তু মাছ একদিন না খেলে পরের দিন আমার কাছে মনে হয় যেন মাছ কতদিন খাই না। তাই মাছের এই বিভিন্ন রকম পদ আমি বানাই আর সেগুলো আপনাদের সাথে শেয়ার করি। আমার আজকের এই মাছের ভর্তা রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে জানাবেন। ভালো লাগলে অবশ্যই রেসিপিটি ট্রাই করবেন। চাইলে রেসিপিটি শেয়ারও করে দিতে পারেন টাইমলাইনে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।